সময় এই শব্দটির মধ্যেই লুকিয়ে আছে জীবনের সবচাইতে মূল্যবান সত্য। জীবনে সফল হতে হলে সময়ের সঠিক ব্যবহারটা অনেক বেশি জরুরি। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আবার আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন আরও একটি দিনের গল্প নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেছি। আজকে চেষ্টা করেছিলাম যে একটু সকাল সকাল ঘুম থেকে উঠব, সেটা আর হলো না, অনেক লেট হয়ে গেছে। তো ঘড়িতে কিন্তু আমি ফার্স্টেই দেখিয়ে দিলাম এখন কত বাজে। এখন বাজে বেলা 11:30। অবশ্য এত দেরি করে ঘুম থেকে আমি উঠিনি, ঘুম থেকে উঠেছি আরও আগে, কিন্তু সকালের কাজগুলো করতে করতে আমার এত বেলা হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে না উঠলে এই যে এই প্রবলেমটা আমার ফেস করতে হয়। তো আজকে আপনাদের সাথে আমি কিছু জিনিস শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। বেশ কিছুদিন হলোই ভাবছিলাম যে আমি কিছু জিনিস নিয়ে আসবো আমার শখের। তো ভাবছিলাম যে Online থেকে অর্ডার করি, কিন্তু এর আগে আমি কিছু প্রোডাক্ট Online থেকে অর্ডার করেছিলাম, তো সেগুলো আমি বেশি ভালো পাইনি। আসলে মার্কেট থেকে যাচাই বাছাই করে জিনিস কেনাটা একরকম, আর Online থেকে শুধু ছবিটা দেখে অর্ডার করা সে জিনিসটা কিন্তু অন্যরকম। আমার মনে হয় যে মার্কেট থেকে দু দোকান চার দোকান ঘুরে যাচাই করে জিনিস কেনাটাই মনে হয় ভালো। এগুলো কিন্তু সব সময় অনলাইনেই দেখা যায় সেল করতে, কিন্তু আমি আসলে Online থেকে জিনিস কেনাটা বেশি পছন্দ করি না, এই কারণে মার্কেট থেকেই আসলে এগুলো কিনে এনেছি। আর এখানে এই অয়েল জারটাতে 700 গ্রামের মতো তেল রাখা যাবে। আর উপরে ঢাকনাটা যে দেখছেন এটা কিন্তু পুরাই মেটালের। আর আমি আর একটা অয়েল জার নিয়েছি, সেটা এর থেকে একটু ছোট, ওইটাতে 500 গ্রাম তেল রাখা যাবে। আমি দুটা, একটা ছোট একটা বড়, দুটা নিয়েছি এই কারণেই যে একটাতে একটু সয়াবিন তেল রাখবো আর একটাতে সরিষার তেল রাখবো। আমার কিচেনে কিন্তু অয়েল জার আছে দুইটা, তারপরে নতুন আরও দুইটা নিলাম। দেখা যাবে এক এক সময় এক এক অয়েল জার ব্যবহার করতে কিন্তু ভালোই লাগে। রান্নাঘরে যদি মাঝে মধ্যে কিছু নতুন নতুন জিনিস যোগ করা যায়, সেগুলো ব্যবহার করা যায়, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি আর একটা মেটালের টিস্যু হোল্ডার নিয়েছি, ওটাতে অল্প কিছু টিস্যু রাখবো ডাইনিং টেবিলের উপর, দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর এখানে দুইটা মগ নিয়েছি গ্লাসের। তো এই দোকানদাররা বলল যে এটা নাকি টেম্পারেচার অনেক নিতে পারবে, মানে এটাতে ডাইরেক্ট আমি চা বানাতে পারবো চুলাতে বসিয়ে, হিট প্রুফ। তবে আমি চুলাতে বানাবো না, কারণ যতই হিট প্রুফ হোক আমার একটা গ্লাসের কেটলি ছিল, তো ওটাতে একটু জোরে চুলাটা দিয়েছিলাম আর সাথে সাথে গ্লাসের তলিটা খুলে গিয়েছে। কিন্তু এগুলো আপনারা ভালোই ইউজ করতে পারবেন, চা, কফি, বাচ্চাদের দুধ, আবার গরমের সময় এটাতে শরবত সার্ভ করলে কিন্তু বেশ ভালোই লাগবে দেখতে। সামনে যেহেতু রোজা আসছে সেই চিন্তা ভাবনা করে আমি দুইটা নিলাম, একটা সানাপির বাবার জন্য, একটা আমার জন্য। যে এটাতে শরবত করলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর ভালোই লাগবে আর কি। আমার এই ছোট্টখাট্ট জিনিসগুলো কেমন হয়েছে কেনাকাটা আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তার সাথে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর আমার ভিডিওটাও দেখে নিতে পারবেন। আর এই তো আপনাদের সাথে আমি পুরা ডিটেলস ভিডিওটাই শেয়ার করলাম। এখন আমি এই জিনিসগুলো একটু শোকেসের ভিতর সাজিয়ে রাখবো। যেহেতু আমার রান্নাঘরে অয়েল জার এখন আছে, এই কারণে ওই অয়েল জারগুলো আমি এখন ব্যবহার করতে চাচ্ছি না। কিছুদিন পরে রোজার মাস আসুক, তখন আমি এটা বের করব, কারণ রোজার মাসে একটু নতুন নতুন পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসপত্র ব্যবহার করাটাই মনে হয় আমার কাছে ভালো। তো থাক, এটা রোজার জন্য রেখে দেই, রমজান মাসে এগুলো সব বের করে নিব। আচ্ছা, আমার মতো কে কে আছেন বলেন তো? আমার কিন্তু ঘরের কোনো একটা জিনিস কিনলে কিংবা কোনো একটা জিনিস চেঞ্জ করলে আমি কিন্তু বারবার সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখি। আমার এটা কেমন যেন একটা অভ্যাস, আমি বুঝি না। আমার কিন্তু ভালোই লাগে। আর নতুন নতুন জিনিস কিনতে, ঘরে সাজানো গুছানো এভাবে রাখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার মতো কে কে আছে তারা সবাই একটু কমেন্ট করে আমাকে জানান। তো এই তো আজকে কিন্তু আপনাদের সাথে আমি কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করলাম না, কারণ আজকে অফ ক্যামেরাতেই রান্নাবান্না আমি সকালে সেরে নিয়েছি, এই কারণে সারাদিন ফ্রি, এটা সেটা করে সময় কাটাবো। আর এখন কিন্তু রাত্রিবেলা আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রাতের বেলায় চলে আসলাম কিছুটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকে কিন্তু আমি একটা জিনিস বানিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি মোবাইলের দোকানে গিয়েছিলাম আমার ফোনের প্রোটেক্টর লাগানোর জন্য। তো সেখান থেকে একটা 5 লাইটের একটা ছোট লাইট, এটাকে কি বলে আমি জানি না, ওটা নিয়ে আসলাম।
নিয়ে আসার পরে ওটা দেখি চার্জার লাইট দিয়ে চার্জার দিয়ে ওটা লাগালে ওটা জ্বলছে। তো ভাবলাম বাহ, অনেক সুন্দর জিনিস তো, এটা দিয়ে একটা জিনিস বানানো যায়। আমার ঘরে যেহেতু একটা ছোট ল্যাম্প আছে, কিন্তু সেটাতে এখনও লাইট সেট করা হয়নি। তো আমি নিজে নিজেই এটা আসলে ইঞ্জিনিয়ারিং করে ফেললাম, কেমন হয়েছে জানি না, তবে ভালোই লাগছে, খুব একটা যে খারাপ হয়েছে তা না। মোবাইলের চার্জারের সাথে লাইন দিয়ে ওটাতে অন করে রাখলে ওটা লাইট জ্বলছে। এই যে আমি লাইটটা অফ করে আপনাদের সাথে দেখাচ্ছি, দেখুন তো আমার তৈরি ল্যাম্পটা কেমন হয়েছে। এই তো খুব একটা বেশি আলো হচ্ছে না, যেহেতু ল্যাম্পটা অনেক ছোট আর লাইটও মাত্র 2-3টা, খুব বেশি আলো হচ্ছে না, তবে ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি।